Good morning, welcome back to my daily vlog. আজকে সকালটা শুরু হয়েছিল এরকম অদ্ভুত সুন্দর একটা মেঘলা আকাশ দিয়ে। ঘুম থেকে উঠেই আমি তাড়াতাড়ি করে ফ্রেশ হয়ে নিই, কারণ আমার প্রচণ্ড পরিমাণে ক্ষুধা লাগছে। সো আমার ব্রেকফাস্ট রেডি করতে হবে। আর আমি সকালবেলাতে খুব তাড়াতাড়ি বানানো যায় এরকম ব্রেকফাস্টই বেশি প্রেফার করি, কারণ সকালবেলা ওঠার পরে আসলে হাতে এত সময় থাকে না যে আমি ভারী খাবার দাবার বানাবো। তো আজকে ব্রেকফাস্টে ছিল চিড়া আর কলা। এটা আমার অনেক পছন্দের। মাঝে মাঝে আমি চিড়ার বদলে ওটস আর কলাও খাই, এই দুইটাই আমার খুবই খুবই পছন্দ আর খুব সহজেই বানানো যায়। এদিকে আমার খাবারটা শেষ হতে না হতেই বাইরে অলরেডি বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। সো আমি ব্যালকনিতে দাঁড়িয়ে কিছুক্ষণ বৃষ্টি দেখছিলাম। বৃষ্টি হতে দেখে তো আমার অনেক বেশি খিচুড়ি খেতে ইচ্ছা করছিল। আজকে সারাদিন যেহেতু বাসায় আছি আর তেমন কোনো কাজ নেই, সো ভাবলাম একটু খিচুড়ি রান্না করি। আমার বেশিরভাগ সময় রেগুলার খিচুড়িটা খাওয়া হয়, কিন্তু আজকে ভাবলাম ল্যাটকা খিচুড়ি বানাবো। বৃষ্টি দেখলে যে শুধু আমারই খিচুড়ি খেতে ইচ্ছা করে ব্যাপারটা এরকম না, আমার পাশে আমার ফ্রেন্ডও থাকে, ওরও বৃষ্টি দেখে অনেক খিচুড়ি খেতে ইচ্ছা করছিল, তাই ও বানিয়ে ফেলে। আচ্ছা, আরেকটা জিনিস, ল্যাটকা খিচুড়ির মেইন টেস্টটাই কিন্তু আসে এই বাগারটার কারণে। আর বাগার দেওয়ার সময় এই মশলাগুলোর খুবই সুন্দর একটা অ্যারোমা ছড়ায়, আর এটা আমার অনেক ভালো লাগে। রান্নাটা শেষ করে আমি একটু ফ্রেশ হয়ে নিলাম। এইবারে আমি একটু স্কিন কেয়ার করব, মানে ফেসে একটা ফেস প্যাক অ্যাপ্লাই করব। এই ফেস প্যাকটাকে আমি একবারে বানিয়ে ডিপ ফ্রিজে স্টোর করে রাখি। আমার যখন প্রয়োজন হয় আমি ফ্রিজ থেকে বের করে ঠান্ডা ঠান্ডা মুখে অ্যাপ্লাই করি। আর এটার জন্য তেমন বেশি কিছু ইনগ্রিডিয়েন্ট লাগে না, শুধুমাত্র আমি এখানে বেসন আর আলুর রস ইউজ করেছি। এটা স্কিন টোনটাকে ব্রাইট করতে হেল্প করে, সেই সাথে ফেসের ডার্ক স্পটও রিমুভ করে। যেহেতু আমার মাঝে মাঝে ফেসে দু একটা করে পিম্পল হয় আর সেটার হালকা হালকা স্পট থেকে যায়, that's why এই ফেস প্যাকটাকে আমি রেগুলারলি ইউজ করি। এরপরে আমি তাড়াতাড়ি করে গোসল করে নেই আর এখন স্কিনে একটু ময়শ্চারাইজার অ্যাপ্লাই করে নিচ্ছি। এইবারে খাওয়া দাওয়া করার পালা। আজকে খিচুড়ির সাথে ছিল গরুর গোশ ভুনা, আর এটা আমি যখন ঈদের পরে বাসা থেকে বরিশালে ব্যাক করি তখন আম্মু রান্না করে দিয়েছিল, আর এটাকে আমি ফ্রিজে রেখে রেখে অনেক দিন বসে খেয়েছি। আর আমার মনে হয় গরুর গোশ জাল দিতে দিতে যখন একটু পুরনো হয় তখন এটার টেস্ট আরও একশো গুণ বেড়ে যায়। আমাদের বাসায় যখন গরুর গোশ রান্না করে তখন একটু বেশি পরিমাণেই রান্না করা হয়, যাতে অনেক দিন ধরে জাল দিয়ে খাওয়া যায়। আর এই ল্যাটকা খিচুড়ির সাথে গরুর গোশ ভুনা, এটা এত মজা লাগছিল, মানে আমার মনে হয় বেস্ট একটা কম্বিনেশন ছিল এটা। খাওয়া দাওয়া শেষ করে আমি একটু রেস্ট নিচ্ছিলাম, আর বাইরে একদমই মেঘ করে অন্ধকার হয়েছিল। আমার বরাবরই দুপুরে খাওয়া দাওয়া করার পরে একটু ঘুমানোর অভ্যাস, বাট আজকে কেন জানি আমার একদমই ঘুম আসেনি। তো সন্ধ্যার দিকে আমি একটু চুলটা আঁচড়ে নিচ্ছিলাম, কারণ আজকে সারাদিনে খুব একটা চুল আঁচড়ানোর সময় পাইনি। আর এই তো এখন বসে আমি একটু জর্দা খাচ্ছিলাম, এটাও আম্মু বাসা থেকে পাঠিয়েছিল আর আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, ওটাকে বের করে গরম করে এখন খাচ্ছি, আর এটা অনেক মজা।
আজকে সারাদিন একদমই চা খাওয়া হয়নি, তাই চুলায় চা বসায় দেই। আর চা খেতে খেতে এরপরে আমার একটু পড়তেও বসতে হবে, কজ সামনে একটা এক্সাম আছে আমার। আসলে সামনের কয়েকটা দিন আমার বেশ ব্যস্ততার মধ্যে কাটবে, কারণ পড়াশোনারও একটা চাপ আছে, সেই সাথে বিজনেসের কাজের প্রেশারও অনেক বেড়েছে। আর যেহেতু ওয়েদার খারাপ তাই ফটোশুটেও যাওয়া হচ্ছে না। সো দেখা যাক কি করা যায়। আর আজকে এই পর্যন্তই।